ইবে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী তিনটহরী বাজার, যে প্রতিদিনের বাজার। ইবে এডে পাইকারি দাম দিবে 60 টিয়া, অবিশ্বাস্য হলে সত্য। পাশে যেইন আছে, ইন 30 হইতে 35 টিয়া।
প্রিয় দর্শক, আজ চলন চাই আই পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার তিনটহরী বাজার। খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার বিখ্যাত এই পাইকারি তিনটহরী বাজার চাইবাল্লাই সকাল 6টায় মোটরসাইকেল লই বাইরে গেলাম গই। ফটিকছড়ির সীমানা শেষ গরিয়েরে আঁকাবাঁকা পাহাড়ি জনপথ এবং সূর্য এত্তে হালকা লাল অইয়েরে উডের। পার্বত্য অঞ্চলর এই সকাল সকাল পাহাড়ি বাজার চাইবাল্লাই যখন অনে যাইবেন, সবুজে ঘেরা সুপ্রশস্ত আঁকাবাঁকা সড়ক অনর মনর মাঝখানে অন্যরকম এক্কান ভালো লাগা যোগ গরিবো, যেইন শুধু অনে নিজেই উপলব্ধি গরিত ফারিবেন। ফজরর শঅরে যখন অনে তিনটহরী বাজারত যাইবেন, মোটরসাইকেল, সিএনজি, টমটম সহ নানা রকম গাড়ি ভর্তি মৌসুমি ফল ফলাদি এবং উৎপাদিত কৃষি পণ্যগিন পাইকারি বেচতে আনতে দেখিবেন কৃষক অক্কলরে। হন জিনিসসান এডে নাই ঐতিহ্যবাহী পার্বত্য অঞ্চলর সকালর তিনটহরী পাইকারি বাজারর মধ্যে আম, কাঠল, লেচু, আনারস সহ উৎপাদিত কৃষি পণ্যগিন চট্টগ্রাম জেলা ছাড়াইয়েরে দেশর বিভিন্ন প্রান্তর মধ্যে এত্তুন যায়। তিনটহরী বাজারর এই সৌন্দর্য যদি অনে চাইতেন চন, তইলে ফজরর শঅরে একদম 6টা বাজে চলি আইন ফরিবো। ইয়ান 6টাত্তুন লত দিনর 1টা 2টা পর্যন্ত এই বাজারগান জমজমাটভাবে পাইকারি এবং খুচরা বেচা কিনা চলে। ইয়ান 30 দিনে 30 দিন প্রতিদিনর সকালর বাজার।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
অন্যান্য বছর তুলনায় এবছর একটু কম।
পাশে যেগুলো দেখতেছি বড় বড় কাঁঠালগুলো, এগুলো কিরকম দাম?
এগুলা 60 টাকা, 70 টাকা বিক্রি হয়।
60 টাকা। জি। আচ্ছা, পাশেরগুলো এগুলো?
এগুলো 30, 35।
30-35 টাকা। কোন কোন জায়গায় যায় এখানকার আপনাদের কাঁঠাল?
এখান থেকে আপনার আমাদের কাঁঠাল যায় বাংলাদেশের সব জায়গায় যায় ধরতে গেলে আপনার ঢাকা, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, কিশোরগঞ্জ, সিলেট, তারপর আপনার কুমিল্লা, নোয়াখালী,
বাজারটা প্রতিদিনই বসে? এটা একটু প্রতিদিনই বাজার,
প্রতিদিনই বসে, প্রতিদিন সকাল 5টার থেকে রাত 9টা পর্যন্ত বাজারটা থাকে, দিনব্যাপী।
দিনব্যাপী বাজার।
এখানে ব্যবসা করতেছি আজকে 25 বছর। ধরেন আনারস 50, 60, 40 এরকম আনারস বুঝে দাম, 50 টাকা, 60 টাকা, 30 টাকা এরকম পাইকারি দাম।
এটা কি পাইকারি দাম? কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখান থেকে কয় কিলোমিটার দূর থেকে আসছেন?
700-800 কিলোমিটার।
7-8 কিলোমিটার। আচ্ছা, একদম পাহাড় পাহাড় থেকে আর কি। আচ্ছা, কি পরিমাণ আনছেন?
জি গণা নাই, মানে যার কাছে জোড়া 80 টাকা চাইছিলাম, 55-60 টাকা পর্যন্ত বলতেছে,
আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলা? আচ্ছা, এরকম হলে বিক্রি করবেন আর কি। হ্যাঁ?
60 টাকা পর্যন্ত বলতেছে, চাই না কি করে।
আচ্ছা আচ্ছা, কেমন বেচা কিনা বলেন সব?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। আপনার রূপালী 2200, 2300, হ্যাঁ, 1800, 1600, 1700, 1200, হ্যাঁ, মানে মাল বুঝে দাম আপনার, এগুলো মাল বুঝে দাম আপনার।
এই বিভিন্ন ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় যায় এখানকার আম?
এখানে আমরা আপনার ইয়ে যায়, চিটিয়াং যায়, তারপরে আপনার 8000 যায়, তারপর সময় সময় ঢাকা যায়।